আজকে ভিডিওতে আমরা জানব শার্টের কোন অংশের নাম কি। ভিডিওতে আমরা একটি শার্টের ছবি দেখতে পাচ্ছি। চলুন এক এক করে আমরা শার্টের বিভিন্ন অংশের নাম সম্পর্কে জানি। প্রথমেই আমরা শার্টের ছবি দেখতে পাচ্ছি। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে collar band বা collar Stand. শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে শার্টের collar. collar ব্যান্ডের মাঝখানে যে জায়গা চিহ্নিত করা আছে সেটি হচ্ছে মেন লেভেল। এর পাশে সাইজ উল্লেখিত থাকলে তাকে সাইজ লেভেল বলে। মেন লেভেলের নিচে কান্ট্রি লেভেল বা সাব লেভেল থাকে। এখন যে চিহ্নিত অংশটি দেখছি সেটি হচ্ছে কেয়ার লেভেল। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে শার্টের shoulder. শার্ট এর shoulder এর উপরে কিছু অংশ ভাঁজ করা থাকে, যাকে shoulder ড্রপ বলে। এখন যে অংশটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে armhole. এখন যে অংশটি দেখছি সেটি হচ্ছে শার্টের sleeve. শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে শার্টের বক্স প্লেট। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে বাটন। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে পকেট। এখন যে অংশটি দেখানো হচ্ছে সেটি সাইড সিয়াম। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে সে অংশটিকে আপার ফ্রন্ট প্যানেল বলা হয়। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে ফ্রন্ট প্যানেল বলা হয়। এখন আমরা যে অংশটি দেখছি সেটি হচ্ছে আপার ফ্রন্ট ফেচিং এবং অপর পাশের অংশটি হচ্ছে লোয়ার ফ্রন্ট ফেচিং। এখন যে অংশটি দেখছি সেটি হচ্ছে শার্টের cuff. এখন আমরা দেখছি শার্টের এর প্লাকেট এবং গ্যাম্বল।
গ্যাম্বলের উপরের অংশ হচ্ছে বক্স প্লেট। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে শার্টের ব্যাক ইয়োক, যেটা শার্টের মাস্টার পার্টও বলা হয়ে থাকে। শার্টের চিহ্নিত অংশটি হচ্ছে ব্যাক প্যানেল।